আজকে আমাদের হরিণঘাটা শহর INTTUC পক্ষ থেকে একটি কর্মসূচি নেওয়া হয়েছে। আজকে শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের যে আগামীকাল যে জন্ম শতবার্ষিকী আছে, সে উপলক্ষে মতুয়া ভক্তবৃন্দরা যে পুণ্যস্নানে ঠাকুরনগর বাড়িতে যান, ওনারা পুণ্যস্নান করেন। সেই উপলক্ষে আমাদের হরিণঘাটার রাস্তাটা খুব মেন করিডর, যেখান থেকে এনারা সব সারা মানে আমাদের জেলা থেকে শুরু করে বাইরের জেলা থেকে শুরু করে বিভিন্ন গাড়ি এই রাস্তার উপর দিয়ে যায়। সেই উপলক্ষে আজকে আমরা হরিণঘাটাতে বিডিও অফিসের সামনেই আমরা একটি জলছত্রের আয়োজন করেছি।
এখন অবধি কতটা আর কিরম সাড়া পাচ্ছেন?
বিভৎস মানুষের সাড়া আপনারাও দেখেছেন হয়তো, যে যেভাবে মানুষের স্বতঃস্ফূর্ত সাড়া, আমরা এতটা এই প্রথমবার আমি এই আয়োজনটা করেছি, কিন্তু আমি ভাবতে পারিনি এত দূর এতটা মানুষের মানে এত স্বতঃস্ফূর্ত আমরা আজকে আহ্বান পাবো, বার্তা পাবো মানুষের তরফ থেকে।
আচ্ছা, এখন অবধি কটা থেকে শুরু করেছেন, কটা অবধি চলবে?
সকাল দশটা থেকে মোটামুটি শুরু হয়ে গেছে, আজকে মোটামুটি যত রাত অবধি চালানো যায় আমরা চেষ্টা করবো চালিয়ে যাওয়ার।
আচ্ছা, কি বার্তা দেবেন এই প্রসঙ্গে?
বার্তা একটাই থাকছে, তৃণমূল কংগ্রেস সবসময় আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী, আমাদের নেতা, আমার অভিভাবক, আমার রাজনৈতিক অভিনায়ক অধিনায়ক আমাদের সকলের অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদেরকে শুধু একটাই বার্তা শেখাচ্ছেন, মানুষের পাশে দাঁড়ানোর জন্য, সেবা দেওয়ার জন্য। সেই সেবায় ব্রতী হয়ে তাদেরকে দেখে, তাদের লক্ষ্য দেখে আমরাও আজকে ছোট্ট একটি কর্মসূচি নিয়েছি।
আজকে কি শুধু এই বাতাসা জল তুলে দিলেন? কত গ্লাস এখনো অবধি, মানে কত?
গ্লাস একটু শরবতের ব্যবস্থা করেছিলাম, একটু জল দিয়েছি, আর সঙ্গে বাতাসাও রেখেছি, কারণ তীব্র দাবদাহে এর থেকে বেশি কিছু আমরা আর আয়োজন করতে পারিনি। তো আমাদের মোটামুটি দশ হাজারের উপরে গ্লাস অলরেডি হয়ে গেছে আর কি। যা এনেছিলাম ভেবেছিলাম হয়তো তার মধ্যে দুপুরটা অন্তত চালাতে পারবো, সেটাও হয়নি, এখন আমাদের চলছে। আরও কত হবে আমি এখনো সংখ্যা বলতে পারবো না, অগণিত মানুষ।
আপনার নাম, আপনার নাম পরিচয়টা?
আমার নাম মিলি সরকার, আমি হরিণঘাটা শহর INTTUC সভানেত্রী।